এই যে জায়গাটা, এইখান থেকে শুরু করে এদিকে। This is Tushar and welcome to my another video. আজকের ব্লগ ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি হচ্ছে গ্রামীণ পরিবেশ উইথ গ্রামীণ গেটআপ। তো হ্যালো এভরিওয়ান, এখন আমরা যে জায়গাটায় আছি সেই জায়গাটা হচ্ছে যে আমাদের অনেক স্মৃতি জড়াই আছে সেই জায়গাটাতে, এবং এই জায়গাটার নাম হচ্ছে জহর বাগান। এইটা হচ্ছে একটা বাগানের মতন, আর এই বাগানে হচ্ছে আমাদের অনেক স্মৃতি জড়াই আছে, because এইখানে আমাদের শৈশবের খেলাধুলা থেকে শুরু করে সব কিছুই আমরা এখানে কাটিয়েছি। আমরা যখন প্রথম প্রথম যখন আপনারা হয়তো এই ইউটিউব চ্যানেলে নতুন নতুন আছেন, কিন্তু আমরা যখন প্রথম আমাদের ইউটিউব চ্যানেল শুরু করি তখন ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো করতাম তখন হচ্ছে শর্ট ফিল্ম টাইপ করতাম এবং ফানি ভিডিও টাইপ করতাম এবং কিছু গানের রিমেকও আমরা করতাম। সেইগুলার অনেকাংশ শুটিং যেগুলা অনেক ভাইরালও গিয়েছে। একটা হচ্ছে আমার মনে আছে এখনও, একটা 1K পর্যন্ত গিয়েছিল, কিন্তু তখন হচ্ছে আরও ছোট ছিলাম, তো আমাদের চ্যানেলের পাসওয়ার্ডগুলো মনে থাকতো না। তো পাসওয়ার্ডটা হারাই যাওয়ার কারণে হচ্ছে গিয়ে ওইটা আর খুঁজে পাই নাই, চ্যানেলটা আর নিজের করে রাখতে পারি নাই। কিন্তু ইউটিউবে এখনও আছে, আমি যদি পারি তাহলে হচ্ছে দিয়ে দিব আপনাদেরকে লিঙ্কটা, দেখে আসতে পারেন। দেখলে হয়তো আমার কোনো লাভ হবে না, ইউটিউবে হয়তো ভিউ হবে, বাট আমার কোনো লাভ হবে না। তো আমি চেষ্টা করব যে আপনারা থাকেন আমার সাথে এই চ্যানেলে, আর এই চ্যানেলে আপনাদের দিব অনেক ভালো ভালো কন্টেন্ট। আর এইখানে যে কেন এত স্মৃতিময়, এত কেন ঐতিহাসিক আমাদের জন্য, ঠিক আছে, এইটা আমরা বলতেছি এখন। চলুন ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখানো যাক। এই সেই জায়গা বন্ধুরা, এইখানে হচ্ছে আমাদের মাঠ ছিল। আমরা ছোটবেলায় এখানে মাঠ বানাতাম ক্রিকেট খেলার জন্য, মাঝে মধ্যে ফুটবলও খেলতাম, কারণ তখন ছোট ছিল জায়গা, কম হলেও আমরা তো ছোট ছিলাম, তাই কারণে আমাদের কাছে অনেক বড়ই মনে হতো। তো এখানে আমাদের মাঠ ছিল। আর আমি এখন যে আছি এই জায়গাটা একটু উঁচা, ভিটার মতন। এখানে এখন এখানে একজনে বসত বাড়ি করছে, তো এখানে এখন ঘর আছে। তখন কিন্তু আমাদের ছোটকালের সময় তখন হচ্ছে এখানে কোনো বাড়ি ঘর ছিল না, এখানে শুধুই গাছপালা থাকতো আর এরকম একটা ভিটা। আর যখন হচ্ছে গিয়ে এই ধান পানের সময়, আপনারা দেখতে পাচ্ছেন ধান পান হয়েছে, চারিপাশ দিয়ে ধান লাগাইছে। তো যখন এই ধানের সময় শেষ হয়ে যায়, মানে ধান যখন সবাই গোলায় উঠিয়ে ফেলে, তখন হচ্ছে গিয়ে এখানে চারোপাশ দিয়ে পানি থাকে আর মানুষজন এখানে মাছ ধরে, জাল দিয়ে মাছ ধরে। আর এই হচ্ছে সেই জায়গা, এইখানে হচ্ছে আমরা গিয়ে ভিডিও বানিয়েছিলাম একটা ভিডিও, যে ভিডিওটা আমার এখন পর্যন্ত সবচাইতে বেশি ভিউ হয়েছিল। এখানে হচ্ছে আমরা গানগুলো বানাইতাম। তারপরে হচ্ছে আমরা এই পাশে আরেকটা মাঠ ছিল আমাদের, ওই পাশে যখন পানি উঠে যেত তখন হচ্ছে আমরা এই পাশে হচ্ছে গিয়ে মাঠ বানাইতাম। আমি একটু নিচে নামে দেখাই, এই যে জায়গাটা, এইখান থেকে শুরু করে এদিকে হচ্ছে ব্যাটিংয়ের পিচ থাকতো, এই পাশ থেকে বল করতো। জায়গা ছোট থাকতো, কিন্তু আমরা হচ্ছে সে সময় হচ্ছে 3-4-এ পড়ি বা 5-এ পড়ি, তখন হচ্ছে আমরা এখানে খেলতাম। আমাদের বন্ধু বান্ধব আছে অনেক, তারা হচ্ছে আমাদের সাথে খেলতে আসতো। তাদের বাসা দূরে থাকলেও তাদের সাথে ভার্সেস করতাম আমরা। হচ্ছে যেমন আমাদের আছে বন্ধু নাসরুল্লাহ আছে, আরমান আছে, ওদের সাথে হচ্ছে আমরা খেলতাম। তো এই যে ভিটা, এই ভিটায় আমাদের শৈশব, আমাদের ইমোশনগুলো জড়িয়ে আছে। এইখানে যে আমরা কত ফাজলামো করেছি, কত আনন্দ, কত খেলাধুলা, কত স্মৃতিময় মুহূর্তগুলো রয়েছে, তা আসলেই বলে বোঝানো সম্ভব নয়।
তো এভরিওয়ান, আসলে এই যে জায়গাটা, এই বাগানটা সম্পর্কে আসলে বলতে গেলে শেষই হবে না, because আমাদের শৈশব, দুঃখিত আগের থেকে একটু বলে নেই, দুঃখিত, আমার হচ্ছে একটু ঠান্ডা লাগছে, তাই আমার ভয়েসটা ওইরকম ভালো শোনা যাচ্ছে না, হয়তো বা বেঁধে বেঁধে যাচ্ছে, তো এর জন্য আগে থেকেই দুঃখিত। আর এই যে জায়গাটা, যে কথা বলতেছিলাম যে এই যে জায়গাটা, এই জায়গাটায় আমাদের শৈশব গেছে। আমাদের হিসাব বলতে গেলে কৈশোরও এখান থেকেই গেছে, কিশোর যে সময়টা। এখানে আমরা ছোটোবেলায় খেলাধুলা করতাম, যেগুলো আপনাদেরকে দেখাইলাম অলরেডি, যেখানে আমরা মাঠ বানাইছি, ক্রিকেট খেলছি, ফুটবল খেলছি। আমাদের চারপাশ দিয়ে পানি থাকতো, আমরা নৌকা নিয়ে এখানে আসতাম, নৌকা নিয়ে এসে এখানে আড্ডা দিতাম, এখানে আমরা ভিডিও শ্যুট করছি। তো এই যে জায়গাটা, এই জায়গাটা আমাদের জন্য অনেকই গুরুত্বপূর্ণ। আর হয়তোবা এই ফোনের মাধ্যমে, শুধুমাত্র এই ফোনের মাধ্যমে আপনাদেরকে সবগুলা জিনিস ভালোভাবে বোঝানো সম্ভব নয়, because আমাদের কাছে অত দামি এখন পর্যন্ত গ্যাজেট নাই। আর যে গ্যাজেট আছে সেটা হচ্ছে একটা 50 মেগাপিক্সেলের মোবাইল ফোন, যেটা দিয়ে হচ্ছে আমরা ভিডিওগুলো করে করে আপনাদেরকে আনন্দিত করার চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে করে আমরা আগামীতে যাতে ভালো ভালো গ্যাজেট দিয়ে, ক্যামেরা দিয়ে আপনাদেরকে চিত্রগুলো ধারণ করে আপনাদেরকে দেখাতে পারি।
তো এভরিওয়ান, আজকের মতন ভ্লগটা এখানেই, দেখতে দেখতে আমাদের ভ্লগটা আজকে এখানেই শেষ হয়ে গেল। তো আপনারা যারা হচ্ছে আমাদেরকে লাইক কমেন্ট করছেন তাদেরকে তো অলরেডি thank you, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো বুক ভরা ভালোবাসা, আর যারা এখনও সাবস্ক্রাইবার করেননি তাদেরকে বিনীত অনুরোধ যে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সময় সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্টে জানিয়ে যাবেন আপনার মূল্যবান তথ্য যে আমাদের ভিডিওটা কি ভালো লাগলো কি ভালো লাগলো না, এইগুলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা জিনিস আপনাদেরকে বারবার বলতেছি, সেটা হচ্ছে যে আমাদের যখনই 1000 সাবস্ক্রাইব আমরা হিট করব বা রিচ করব, তখনই হচ্ছে আমরা আমাদের ফার্স্ট ডোমেস্টিক ভ্লগ ট্যুর এর অ্যানাউন্স করব। আর অবশ্যই অবশ্যই সেইটা হইতে যাইতেছে বিগ বিগ ম্যাসিভ। আমাদের এখন হয়তো সাবস্ক্রাইবার আছে মাত্র 28 জন, গত ভিডিওতে যারা ছিল, গত ভিডিও ছাড়ার আগ পর্যন্ত ছিল 27 জন, আর গত লাস্ট যে ভিডিওটা ছাড়ছি ওইটার পরে হয়েছে 28 জন। তো যে একজন ভাই আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন তাকে হচ্ছে মন ভরা ভালোবাসা ভাইয়া, thank you so much আমাদেরকে সাপোর্ট করার জন্য, এভাবেই সাপোর্ট করে যাবেন। আর আপনার ভাই ব্রাদারের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।